গত বছর নেপালের কাছ থেকে বিদ্যুৎ ক্রয় করেছে নেপাল এবং ভারতের সঙ্গে যে চুক্তি করেছিলেন বাংলাদেশ সরকার, তা নিয়ে খানিকটা দুশ্চিন্তায় পড়েছে নেপাল। বিদ্যুতের দাম নিয়ে দেশটির কর্মকর্তাদের সঙ্গে বাংলাদেশের কর্মকর্তাদের দর কষাকষিতে এই মূল চিন্তাধারা কারণ হয়ে দাঁড়ায়। নেপালের বিদ্যুৎ উৎপাদন ও বিপণন সংক্রান্ত কর্তৃপক্ষ নেপালের ইলেকট্রিসিটি অথরিটি কর্মকর্তারা নেপালের জাতীয় দৈনিক এর এই তথ্য জানিয়েছেন। আমরা যে দাম চেয়েছি তা আমরা যৌক্তিকভাবে মনে করেছি করেই চেয়েছি। বাংলাদেশে যে দাম প্রস্তাব করেছে এখনও তারা তাতে সই দেয়নি। বাংলাদেশ বলেছে এ ব্যাপারে তাদের উচ্চতর কর্মকর্তাদের সঙ্গে আলোচনা করার সিদ্ধান্ত নিয়ে জানাবে। গত বছর মে মাসে নেপালে ইলেকট্রিসিটি অথরিটি অব ভারতের তাপ বিদ্যুৎ উৎপাদনের এই বিপণন সংস্থাটি বিদ্যুৎ ব্যবহারের বিপণনে পাঁচ বছরের মেয়াদী চুক্তি করেছে বাংলাদেশ সরকার। সেই চুক্তির শর্ত অনুসারে ভারতীয় সীমান্ত দিয়ে বাংলাদেশে প্রতি বছর চল্লিশ মেগাওয়াট বিদ্যুৎ পাঠাবে নেপাল। ভারত নেপাল সীমান্তের ধার কিনারায় থেকেই এই মাধ্যমে কুষ্টিয়া জেলার ভেড়ামারা দিয়েই বাংলাদেশে পৌঁছাবে বিদ্যুৎ। চুক্তিতে প্রতি ইউনিটের দাম ধরা হয়েছে নয় দশমিক তিরিশ নেপালি রুপি, যা বাংলাদেশি মুদ্রায় সাত দশমিক আটষট্টি টাকা। আগামী জুন মাস থেকে বিদ্যুৎ সরবরাহ চালু করার কথা। এর মধ্যেই বাংলাদেশ সরকার প্রতি ইউনিট বিদ্যুতের দাম পাঁচ নেপালি রুপি ধার্য করার প্রস্তাব দিয়েছে বলে জানিয়েছে কাঠমান্ডু থেকে একজন কর্মকর্তা। চুক্তির শর্ত অনুযায়ী বিদ্যুৎ পাঠানো সংক্রান্ত সার্ভিস চার্জ, ফুল চার্জ আমাদের বহন করতে হবে না। এতে প্রতি ইউনিট নয় দশমিক তিরিশ নেপালি রুপি ধরা হয়, তাহলে সেখান থেকে নেপাল পাবে পাঁচ দশমিক পঁচিশ রুপি। বাংলাদেশে এ প্রস্তাব করেছে, তাতে কার্যকর হলে আমাদের ভাগে প্রায় সব কিছুই থাকে না, কাঠমান্ডু পোস্টে বলা হয়েছে এই কর্মকর্তারা।